আপনার কি হয়েছে যে? উঠে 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 উঠে
ও মা, আর ভাই রাতরি বালা বলে মান্না মারা আর ভাই তো তোমার তো না আর ভাই।
না হাইন্দন না হাইন্দনি যাক অ্যাক্সিডেন্ট লেখ কেন কি কই
ও ভাই, আর ভাই তোমার তো না আর
ঘটনা খান স্যার।
আমার ঘটনা নে ওয়াইন্দার স্টেশন না ভাই খালিও দিয়ে আড়াই হাজার টিয়া, ইয়ার আগে দিয়ে বারো হাজার টিয়া, ইয়ার আগে দিয়ে পাঁচ হাজার টিয়া, তোমার হাত তুলবা মাইয়া। বেশি আশা করি বুয়েন ভরাই দে, বুয়া কেলা ভরাই দে, একটা সাল দিয়ে মিট্টিকে সাল দিয়ে পারলে আর বুয়া অনেক লাগুইতো মাইয়া আমার বিয়া দিবা লাগে। এই হেল্প এত আশা করি দিন দুঃখ করি মানুষের কাজকর্ম করি আর বুয়েন ভরাই দেবো। আমি মনের বুঝাই না পারি আর বুয়েন কানে এত দাগা খাইয়ে কেঙ্গুরি মনের বুঝাই আমার আর বিচা কেন আল্লাহ ফুয়াইন্দার ফুয়াইন্দার পরীক্ষা চাই দা সুস্থ বা যদি পরীক্ষা দিবা।
আমাদের শিক্ষকের আগে টিয়া দিলাম রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন
আগে বেশি টিয়া দি যে যেতে বেশি না খাইলেও আড়াই হাজার করে টিয়া দি ফুয়াইন্দা হদ্দা আম্মা টিয়া দো আর আর খেতে আর আর যদি রেজিস্ট্রেশন ইয়া নুয়াইলে আর পরীক্ষা দিনে খাইছ ন ভা ন ভাই ফোন মোবাইল ঘরে ফোন দা ইয়ে যার আর বলে ফোন ধরে গম চলে দে টিয়া লই যার খলর টিয়া লই যার এই কি কি কর তোমার তোমার মাস্টার হলে তোমার আনা খুশি করিব, তোমার আর খুশি করিব না মাস্টার হলে তোমার আগে টিয়া কিলা লই যা এন যাই হয়ে সদা।
এতদিন রেজিস্ট্রেশন না বা ওনারা হ্যাঁ
তোমাদের পরীক্ষা দিতে পারতেছো না, তোমরা আবার হাসতেছো।
বেগুনে হানি ফেলো কাকা, সেরাও থালা করে গেল।
কি বলে নিয়েছেন? হ্যাঁ দেখতে লাগাইছেন।
সেগুলো বলতে হবে তো তোমার থেকে।
তোমারা ঝামেলা করো ওই হাজার করতে তো তোমারও ঘর হইলে।
আর কে সব উবাদ বাইরে দিবে আল্লাহ।
আরে হ্যাঁ
উবাদ ভাই। আবু আবু।
কয়বার টাকা নিয়েছিল?
প্রথমবারে রেজিস্ট্রেশনের টাকা বলে পাঁচ হাজার পাঁচশো টাকা করে নিছিল। আবার এডমিট কার্ডের জন্য এক হাজার টাকা করছিল। আমরা বলছি স্যার আমরা কিভাবে এক হাজার টাকা করে দিবা, একটু কম হয় না? প্রথমে বলছে যে পাঁচশো টাকা, আবার কিছুদিন পর বলতেছে যে এক হাজার টাকা। তো আমরা বলতেছি স্যার আমরা এক হাজার টাকা করে কিভাবে পারবো, আম্মু আব্বু আম্মুকে তো বলে দিচ্ছি পাঁচশো টাকা করে। আবার বলতেছে না এক হাজার দিতে হবে। তো পরে গিয়ে বলতে বলতে সাতশো টাকার মধ্যে আসতে আবার সাতশো টাকা দিয়ে দিছি। তারপরে গিয়ে ওরা রেজিস্ট্রেশন কার্ড দিবে দিবে, এডমিট কার্ড দিবে দিবে বলতে থাকে, কিন্তু দেয় না।
কালকে কালকে বিদায়ের দিন আমাদেরকে বলছিল যে তোমরা বিদায়ের পর দিন দশটায় স্কুল আসিও। তো দশটায় আসছি, বলছে যে তোমাদের এডমিট কার্ড আসবে। তো দশটা বসে থাকছি, বারোটা পর্যন্ত থাকছি। বলতেছে যে তোমরা চলে যাও, আবার তিনটা পনেরো মিনিটে তোমরা স্কুলে উপস্থিত থাকিও। আবার আমরা সবাই চলে গেছি, বাসায় গিয়ে বসে থাকছি, পড়তেছি। আবার বলতেছে যে স্যার স্যার একটা আমাদের সবাইকে নিয়ে একটা গ্রুপ খুলছে, কেন বলতেছে যে আজকে তোমরা স্কুল আসিও না, রাত্রে যতক্ষণ রাত হবে হোক আমি গিয়ে তোমাদের বাসায় গিয়ে দিয়ে আসবো। আবার রাত্রে বাসায় কল করতেছে, আব্বু কল করতেছে, বলতেছে যে এখনো আসে নাই, বলতেছে যে সকালে নিও, রাত্রে দিতে না পারলে সকালে নিও। তো সকাল সাড়ে সাতটায় স্কুলে যেতে বলছিল, আমরা গেছি। বসে থাকতে থাকতে কেন নটা দশটা পাঁচ একটু পর পর জিজ্ঞেস করি স্যার আসতেছে না, স্যার আসতেছে না, বলতেছে দশ মিনিট ওয়েট করো, পাঁচ মিনিট ওয়েট করো, এরকম ওয়েট করতে করতে বলতে বলতে দশটা বেজে গেছে। সবাই কান্নাকাটি শুরু করে দিচ্ছে, আমরাও নিজেরাও কান্নাকাটি শুরু করে দিচ্ছি। আমাদের আব্বু আম্মুকে কল দিয়ে বলতেছে।
পরীক্ষা কালকে কি ওখানে বসে থাকবো না থেকে আমরা বাসায় চলে গেছি একটার মধ্যে। বাসায় গিয়ে আমরা পড়তে বসছি, তো স্যার কল করেছে যে তিনটা পনেরোর মধ্যে আসবে। এখন সাতটা টান দিছে, তিনটা পনেরোর মধ্যে কল দিছি, বলতেছে তো মানে আমি নিয়ে আসবো, বাসায় গিয়ে গিয়ে দিয়ে আসবো, ওটা বলছে। তাও মানছি। আবার বলছে যে একটার মধ্যে চলে আসবে, ফার্স্টটা হয়েছে, তাও মানছি আমরা। মানার পর দ্বিতীয়ত বলছে রাতের মধ্যে চলে আসবে, রাতের মধ্যে আসলেও বাসায় গিয়ে গিয়ে দিয়ে আসবো, তাও মানছি। মানার পর রাতে বলতেছে তো আমরা চট্টগ্রাম গেছি, চট্টগ্রাম যাই নাই, কিন্তু যাকে সাদ্দাম বলতেছে ও চট্টগ্রাম যায় নাই। প্রথমে আমার বারোটা বাজে যখন ও সাদ্দাম চট্টগ্রাম যাচ্ছে তখন নাকি ও মরিচাই। আবার আমাদের ক্লাসের রেজিস্ট্রেশন কার্ডগুলো আনছে, আনার পর রেজিস্ট্রেশন কার্ডগুলো তারপর স্যার স্যার আবার গেছে জহির জহিরুদ্দিন আরেকটা আমাদের মাহিম স্যার আছে, দুজন নাকি চট্টগ্রাম যাওয়ার জন্য দাঁড়াইছে। তখন গাড়ির মধ্যে দেখতেছে সাদ্দামকে, ও কিছুক্ষণ আগে আমাদের বলছে তো চট্টগ্রামে, কিন্তু ও মরিচাই, ও যায় নাই।
সাদ্দামটাকে
সাদ্দামটা নাকি রেজিস্ট্রেশন করতেছে তো আমি চিনি, উত্তরবঙ্গ স্কুলের নাকি টিচার, আমি জানি না। তাই চল আসছি, চল আসার পর সকালে বলতেছে তো মানে তোমাদের নটার মধ্যে দিয়ে দিব। আমাদের আটটা স্কুলে উপস্থিত হতে বলছে, স্কুলের মধ্যে উপস্থিত হয়েছি। উপস্থিত হওয়ার পর বলতেছে তো মানে দাঁড়া দাঁড়া দশ মিনিট পাঁচ মিনিট দশ মিনিট এমন করতে করতে আমাদের দশটা বেজে গেছে, পরীক্ষা দিব না আমরা, তখন উত্তেজিত হয়ে গেছি। এই নিয়ে মানে আমাদের অ্যাডমিট কার্ড দেয় নাই, আমাদের অ্যাডমিট কার্ডের কথা ছিল টাকা পাঁচশো টাকা, অন্যান্য স্কুলে নিচ্ছে সাতশো টাকা সাড়ে সাতশো টাকা, আবার লাস্টে বলছে যে এক হাজার টাকা। আমরা গরিব, আমরা কিভাবে এক হাজার টাকা দিব?
টাকা দিচ্ছেন আপনি?
না বলি না, এক হাজার টাকা কেমনে দিব? তার নামাইতে নামাইতে আমরা সাতশো টাকার মধ্যে আনছি, এগুলো দিয়ে দিছি। রেজিস্ট্রেশন কার্ডের মধ্যে সাড়ে পাঁচ হাজার করে, আবার আমাদের ভুল করে দিছে, ভুলের মধ্যে টাকা দিতে হয়েছে এক হাজার করে, নয় হাজার টাকার মধ্যে। তারপর
তোমাদের কাছ থেকে সর্বমোট কত টাকা নিয়েছে পরীক্ষা বাবদ?
অনেকগুলো নিছে, এগুলো হিসাব করি নাই, অনেকগুলো নিছে। দেখেন আমাদের চেহারা দেখলে বোঝা যাবে মানে আমরা খাইছি নাকি খাই নাই। সকালে উঠে বাসায়, হ্যাঁ বলি না আগে প্রথম থেকে, সকালে না খেয়ে পানি না খেয়ে বান্না খেয়ে স্কুলের মধ্যে প্রাইভেটে আসি কেন?
তোমরা তো এখন পরীক্ষা দিতে পারতেছো না, তোমরা তোমাদের দাবি কি এখন?
ভালো রেজাল্ট করার জন্য। এখন আমরা পরীক্ষা দিতে না পারলে রেজাল্ট কেমনি করবো? আমাদের তো পরীক্ষা দিতে হবে। একটা চলে গেছে, অন্যগুলো আছে। রেজিস্ট্রেশন কার্ড গুলো যখন বড়বিল স্কুল থেকে করবে বলতেছে, এখন ওই স্কুল মধ্যে করা যাবে না, কারণ অমুক স্কুল থেকে করতে হবে। আমরা টেস্ট পরীক্ষা দিছি রুমকে স্কুল থেকে। রুমকে স্কুলের মধ্যে টেস্ট পরীক্ষার সময় এখানে অল সাবজেক্ট পরীক্ষা দিতে পারতেছে নাকি পাঁচজন, আমরা আসি তেরো জন। তো টিচাররা সবার জন্য ভালোর জন্য করছে, কিন্তু এটা ওই বরবির স্কুল টিচার বলতেছে দেখ আমাদের এখানে মানে টাকা এরকম এরকম দিলে আমরা তেরো জন পরীক্ষা দিতে পারবো। তো তেরো জন দিলে তো আমাদের জন্য ভালো হচ্ছে, সবাই পরীক্ষা দিতে পারতেছে। তাই বলে তেরো জন তাই বলে তেরো জন সবাইকে দেওয়ার জন্য ওই সাতজন চারটা নাকি বলতেছে এডমিট কার্ড দিব দিব দিব, এইভাবে ঘুরাচ্ছে, মানে দেয় নাই। আজকে পর্যন্ত ঘুরেছে আমাদের। এখন নাকি ওরা চট্টগ্রামে, কিন্তু ওরা চট্টগ্রামে গেছে কখন আমরা তো জানি না। বলে চট্টগ্রামে আছে, কিন্তু আমার মোবাইল স্ক্রিনশট আছে, আমি দেখাই, আমার মোবাইল স্ক্রিনশট আছে, দেখেন আমার মোবাইল স্ক্রিনশট আছে এখানে।
পাওয়ার বাটন বাড়ায় দাও।
তুমি এমনি বলো, দেখাইতে হবে না।
মানে স্ক্রিনশটের মধ্যে লিখছে দেয় আমাদের যেটা মাহিম স্যার জহিরুদ্দিন বিয়ে গেছে, ওরা মোর্চা থেকে গাড়ি উঠছে কোথায় যাওয়ার জন্য, চট্টগ্রামে যাওয়ার জন্য। তখন সাদ্দামকে দেখতেছে কোথায় গাড়ি ওইটার মধ্যে, দেখে ওরা তো বলতে পারতো, সাদ্দামকে ধরতে পারতো, তোরা তুই না গিয়ে কেন আমাদেরকে ভুল বলছিস, কিন্তু ওটা করে নাই, ওরা নাকি আবার গেছে। ওরা যদি প্রথম থেকে বলতো তাহলে মানে আমাদের এমনি তো একটু করে হলে রেজিস্ট্রেশন কার্ডের মধ্যে নাম হলে আসতো, কষ্ট করে হলে আসতো, কিন্তু ওরা বলে নাই। ওরা কি করছে, একজন স্যার নিয়ে আরেকজন স্যারকে বলে, একবার বলে আমাদের নিরানব্বই পার্সেন্ট পরীক্ষা দিতে পারবো, আরেকবার বলে এক পার্সেন্ট পরীক্ষা দিতে পারবো না, ওইরকম আবার বলে এক পার্সেন্ট পরীক্ষা দিতে পারবো, আবার বলে নিরানব্বই পার্সেন্ট পরীক্ষা দিতে পারবো না। এখন আমাদের কি করা উচিত? আমরা কিন্তু পরীক্ষা দিব, যদি টিউন অফিসার আমাদের শিক্ষা অফিসার টিউন অফিসার আসবে বলছে, যদি আসে কথা বলে দেখবো, যদি পরীক্ষা দিতে না দেয় আমরা কিন্তু এখানে থাকবো না, রাস্তায় নামে যাবো। মানে একটা রুগীর গাড়ি আর অ্যাম্বুলেন্স ছাড়া কোনো গাড়ি চলতে দেবো না রাস্তার মধ্যে।